আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আমাকে যারা দেশ ও দেশের বাইরে থেকে কমেন্ট করেছেন যে গুরুজি আপনি যে কাঁসার বাটিগুলো দেন, বিদ্যা ছাড়া সকল প্রকারের কাজ করা যায়, তা সেই বাটির একটা ভিডিও দেবেন। তবে দেখেন, আমি আজকে আপনাদের মাঝে সেই বাটির আমি এই যে ভিডিওটা দিচ্ছি, আমি বাটি আনছি এবং এই বাটিগুলো শিষ্য শপথ দিতে হবে। যারা বিদ্যা ছাড়া, বিদ্যা লাগবে না কাজ করার জন্য, বিদ্যা ছাড়াই কাজ হবে আল্লাহর রহমতে। তবে আপনারা বাটিটা দেখতে থাকুন, এটা নতুন বাটি আমি আনছি। এই বাটির ভিতরে আপনারা তেল দিয়ে দিতে পারবেন, পানি দিয়ে দিতে পারবেন, চিনি দিয়ে দিতে পারবেন। এবং আপনারটা স্বামী স্ত্রী মিলের জন্য তেল দিতে পারবেন, পানি দিতে পারবেন, কোনো বিদ্যা লাগবে না। এবং আপনারা চিনি দিতে পারবেন। এই বাটির ভিতরে চিনি দিয়ে আপনারা রুগীকে দিয়ে দেবেন, তেল দিয়ে রুগীকে দিয়ে দেবেন, পানি দিয়ে রুগীকে দিয়ে দেবেন। সেই রুগী উভয় পক্ষে ব্যবহার করবে, স্বামী স্ত্রী আল্লাহর রহমতে কঠিনভাবে মিল মহব্বত হয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নাই। তবে এই বাটির ভিতরে দেখেন, বাটির নিচে কিন্তু সলেমানি তরবারি আছে। এই দেখেন, আপনারটা দেখতে পাচ্ছেন কি না আমি দেখাচ্ছি আপনাদের। আপনারটা এই যে স্পর্শ দেখা যাচ্ছে সলেমানি তরবারি। এবং এই বাটি দিয়ে কেউ ভয় পাইছে, বাতাস লাগেছে বা দুষ্কৃতীরা ক্ষতি করতেছে বা বাড়ি ক্ষতি করেছে, এবং সকল বিষয়ে আপনারা কাজ করতে পারবেন। শুধু আমার একটা নিষেধ আছে যে যেগুলো মনে করবেন যে এগুলো স্বামী স্ত্রী বৈধ, ভয় পারলে বৈধ এবং বাতাস লাগেছে, কারো পেটে ব্যথা করতেছে, কারোর মানে বিভিন্ন প্রকারে আপনারা কাজ করতে পারবেন বিদ্যা ছাড়া। তবে আপনারা যদি কেউ আমার কাছের থেকে বাটি নিতে চান, আমার বাড়িতে আসবেন। আমার বাড়ি আসার ঠিকানা হচ্ছে খুলনা জেলা ডুমুরিয়া থানা, 4 নম্বর খন্যা ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। আপনারা যদি নিতে ইচ্ছুক আমার বাসায় আসবেন। আর যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর বাটি দিয়ে কীভাবে আপনার চালানি করবেন আমার কাছ থেকে জেনে নেবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।